بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পে আমরা জানব আমাদের বাংলাদেশের মানুষ এবং আমাদের পূর্বপুরুষরা কি আরবের মুসলিম ছিল, নাকি আমাদের ইসলামের দিকে দাওয়াত দেওয়ার ফলে আমাদের পূর্বপুরুষরা মুসলিম হয়েছিল, এবং আমাদের বাংলাদেশের মানুষ আগে কোন ধর্মে ছিল এবং আমরা কিভাবে মুসলমান হলাম, সেই বিস্তারিত তুলে ধরা হলো এই গল্পে। দয়া করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। এই কাহিনী আমাদের অতীতের গৌরবময় ইতিহাস এবং সংস্কৃতির স্মৃতি বহন করে। আমাদের উচিত সেই ইতিহাসের প্রতি সম্মান দেখিয়ে আমাদের জীবনযাপন পদ্ধতি এবং ধর্মীয় চেতনা বজায় রাখা। বাংলাদেশের প্রাচীন নাম ছিল বঙ্গ বা বাংলা। এই অঞ্চলে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সবথেকে বেশি। সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েন সং এই অঞ্চলে এসে বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেন। এরপর ৮তম শতাব্দীতে ইসলামের আগমন ঘটে এই উপমহাদেশে। প্রথম দিকে ইসলাম এই অঞ্চলে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারেননি। তবুও কিছু কিছু বাণিজ্যিক ও সামরিক অভিযানের মাধ্যমে আরব, পারস্য এবং আফগানিস্তান থেকে মুসলিমরা এই অঞ্চলে আসে। আরব বণিকরা বঙ্গ অঞ্চলে বাণিজ্যের জন্য আসত এবং তারা তখন আস্তে আস্তে মানুষকে ইসলামের ছায়াতলে ডাকতে শুরু করেন। চট্টগ্রাম ও সোনারগাঁ অঞ্চলে আরব বণিকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। তারা স্থানীয় মানুষের সাথে বাণিজ্য করত এবং ধীরে ধীরে ইসলাম প্রচার করত। ১২০৪ সালে তুর্কি শাসক Ikhtiar Uddin মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলার নদিয়া জয় করেন এবং তখন থেকেই মুসলিম শাসনের সূচনা ঘটে। তার আগমনের পর থেকে মানুষ ব্যাপকভাবে মুসলমান হতে শুরু করে এবং মুসলিম শাসকরা বিভিন্ন স্থানে মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন করে ইসলামের প্রচার করেন। বাংলাদেশে ইসলাম প্রচারে সুফি সাধকদের অবদান অনেক। সুফি সাধকরা শান্তিপূর্ণভাবে ভালোবাসা এবং মানবতার মাধ্যমে ইসলাম প্রচার করতেন। কিছু উল্লেখযোগ্য সুফি সাধক হলেন শাহজালাল রহমাতুল্লি আলাইহি, শাহপরান রহমাতুল্লি আলাইহি এবং খানজাহান আলী রহমাতুল্লি আলাইহি।
তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে দেন এবং মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেন। বাংলাদেশে ইসলাম ধর্ম গ্রহণের প্রক্রিয়া ধীরে ধীরে এবং শান্তিপূর্ণভাবে হয়েছে। এরপর বিভিন্ন সমাজের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তাদের জীবনযাপন পদ্ধতি পরিবর্তন করে। মুসলিম শাসন এবং সুফি সাধকদের প্রচার কাজের ফলে ব্রাহ্মণ্যবাদ এবং বৌদ্ধ ধর্মের পতন ঘটে, আর সাধারণ মানুষ ইসলামের সহজ এবং মানবিক জীবনযাপন পদ্ধতি গ্রহণ করতে শুরু করে। ইসলামের সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার, সাম্য এবং ভাইচারা মানুষকে আকৃষ্ট করেছিল ইসলামের দিকে। বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষ ইসলাম ধর্মের শান্তি এবং মর্যাদা খুঁজে পায় এবং ইসলাম গ্রহণ করে। বাংলাদেশে ইসলাম প্রচারের অন্যতম মাধ্যম ছিল সুফি সাধকদের খানকা ও মাদ্রাসা। এসব প্রতিষ্ঠানে সাধারণ মানুষ ধর্মীয় শিক্ষা গ্রহণ করত এবং ইসলামের নীতি ও আদর্শ সম্পর্কে মানুষদের মধ্যে প্রচার করত। বাংলাদেশের মানুষ মুসলিম হয়ে ওঠার ইতিহাস একটি দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। ইসলামের আগমন, সুফি সাধকদের প্রচার কাজ এবং সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের মাধ্যমে আমাদের পূর্বপুরুষরা ইসলামে রূপান্তরিত হয়। আজকের বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ এবং আমাদের ঐতিহাসিক উত্তরাধিকারী আমাদের জন্য গর্বের বিষয়। এই কাহিনী আমাদের গৌরবময় ইতিহাস এবং সংস্কৃতির স্মৃতি বহন করে। আমাদের উচিত সেই ইতিহাসের প্রতি সম্মান দেখিয়ে আমাদের জীবনযাপন পদ্ধতি এবং ধর্মীয় চেতনা বজায় রাখা এবং আমাদের পূর্বপুরুষরা যে ধর্মেই ছিল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের ইসলামের ছায়াতলে এনেছে এবং সত্য ধর্মে রূপান্তরিত করেছে। তাই আমরা মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকব। প্রিয় দর্শক, ভেবে দেখুন, যেখানে অন্যান্য নবীরা বলে আমরা যদি শেষ নবীর উম্মত হতে পারতাম তাহলে কতই না ভালো হতো, সেখানে আল্লাহ তাআলা নিজে আমাদের শেষ নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদের কত বড় মর্যাদার অধিকারী করেছেন। আমাদের কতই না সৌভাগ্য যে আমরা শেষ নবীর উম্মত হয়ে মরতে পারব।
প্রিয় দর্শক, আমাদের গল্প আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।